নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুধু এটুকু বলবো, যারা নতুন আসছেন আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, আর যারা পুরনোরা আছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিও শুরু করবার আগে একটা ডিসক্লেমার, যে যখনই এই ভিডিওর মাধ্যমে আমি কোনো স্টক সম্বন্ধে আলোচনা করব কিংবা যে কোনো রকম ইন্ডাইসেস, ইন্ডেক্স অথবা যে কোনো আন্ডারলাইং অ্যাসেট সম্বন্ধে আলোচনা করব, সেটা কিন্তু সম্পূর্ণ আমার ওপিনিয়ন। যদি এর মধ্যে কোনো রকম অ্যাকশন আপনাকে নিতে হয় তাহলে আপনারা যারা দক্ষ আছেন তারা নিজেরা নিতে পারবেন, যারা জানেন না তারা আপনাদের যারা অ্যাডভাইজার আছেন তাদেরকে জিজ্ঞেস করে যে কোনো অ্যাকশন নেবেন। nifty আজকেও একটা পজিটিভ নোটে বন্ধ হয়েছে, ভালো পজিটিভ নোটে, হয়তো খুব বিশেষ কিছু মুভমেন্ট দেয়নি, কিন্তু ছোট্ট গ্যাপ ডাউন হওয়ার পর নিজেকে যেভাবে রিকভার করেছে সেটা কিন্তু দেখার মতো। তো সেই জায়গাটা থেকেই বলবো যে বাজারে কিন্তু আস্তে আস্তে একটা ভালো দিক উঠে আসছে। যারা মোটামুটি চার্ট দেখতে জানেন তাদের তারা জানেন, বা যারা নতুন আছেন শিখছেন তাদেরকেও বলছি যে আমরা যে একটা বিরাট বড় একটা লম্বা পিরিয়ড, একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা গেছি, যাদের পোর্টফোলিও আছে তারা দেখবেন যে প্রতিদিন হয়তো এক দু হাজার করে পোর্টফোলিও কিন্তু আপনার লস রিকভার করছে। এরকম জায়গা থেকে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে জিনিসটা সাস্টেন করলে হয়, জিনিসটা এই যে ধারাটা, এই যে গতিটা, এটাকে ধরে রাখতে পারলে হয়। এখন প্রফিট বুকিং তো আসবেই nifty র, তাহলে আমাদের এই রেজিস্ট্যান্স লেভেল যেগুলো আছে সেই রেজিস্ট্যান্স লেভেলগুলো কোনো কাজে আসতো না। রেজিস্ট্যান্স লেভেলগুলো আমরা এই কারণে ধরি যে সেখান থেকে কিছু প্রফিট বুকিং আসতে পারে। তবে যতটা ভাবা যায় যে কতগুলো জিনিসকে যদি একসাথে ক্লাব করি তাহলে দেখব আরএসআইও দেখাচ্ছে একটা স্ট্রং জার্নি ওপরের দিকে, মুভিং অ্যাভারেজ থেকেও প্রাইস অনেক দূরে আছে। সুতরাং এডিএক্স এখনো পর্যন্ত এডিএক্স স্ট্রেংথটা বলেনি, এইটাই হচ্ছে ব্যাপার। ট্রেন্ড যেটা চলছে সেই ট্রেন্ডের যে স্ট্রেংথ সেটা এখনো এডিএক্স শো করেনি। ওইখানেই একটা চিন্তার বিষয় আমার, আমি যতটুকু টেকনিক্যাল দিক জানি, কারণ আমি গতদিন আপনাদের বলেছিলাম আজকে পজিটিভ ওপেন হয়েছে, ওপেন হয়েছে, হতে পারে মার্কেটে কালকে বিশাল কিছু একটা প্রফিট বুকিং স্টার্ট হতে পারে। তো সেগুলো নিয়ে চিন্তা করে লাভ নেই, আমি ওভারঅল ট্রেন্ড দেখব। ট্রেন্ড এখনো পর্যন্ত যেটা আছে, যে যেটা চলছে, যে পজিটিভ দিকগুলো আসছে, অ্যাঙ্গেলটাও যদি দেখি টোয়েন্টি এম এর সেটাও উপরের দিকে আছে। তার আগে nifty কালকে কি করবে বাজারটা একটু বলে নেওয়া দরকার আছে। আজকের বাজার যদি দেখা যায় তাহলে বাজার ওপেন হয়েছে চব্বিশ হাজার নশো পঁয়তাল্লিশ, হাই করেছে পঁচিশ হাজার সাঁইত্রিশ, লো করেছে চব্বিশ হাজার নশো চল্লিশ, ক্লোজ করেছে পঁচিশ হাজার পাঁচ। সব থেকে যেটা ভালো দিক পঁচিশ হাজার, আমি বলেছি না পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, এগুলো হচ্ছে স্ট্রং এক একটা স্ট্রাইক বা লেভেল। এই লেভেলগুলোকে ওপরের দিকে হলে ওপরের দিকে, নিচের দিকে হলে নিচের দিকে আমরা ধরি, বাদ বাকিগুলো যেগুলো একশো পয়েন্টে আছে সেগুলোকে তো ধরি। তো পঁচিশ হাজার আমি যখন দেখছিলাম মার্কেটটাকে, পঁচিশ হাজারকে অনেকবার পার করছে, আবার নিচে চলে আসছে, অনেকবার পার করছে, নিচে লাস্ট অব্দি দেখা গেল পঁচিশ হাজার টাকা কিন্তু ক্রস করেছে। এটা একটা ভালো সাইন।
যে পঁচিশ হাজারটাকে ক্রস করেছে। মাত্র বত্রিশ পয়েন্টের পজিটিভ নোট, তবুও বলবো যে মার্কেট ওভারঅল আজকে ভালো ছিল। nifty মিডিয়া আজকে point nine eight percent, P S U bank point seven eight percent, pharma point four three percent, metal point three seven percent, private bank point two seven percent, health care point two six percent, financial point one eight percent, F M C G point one six percent, realty point zero five percent. অর্থাৎ ম্যাক্সিমাম সেক্টোরিয়াল ইন্ডাইসেস যদি দেখি তারা কিন্তু সবাই পজিটিভ নোটে বন্ধ হয়েছে। দুটো সেক্টর অটো আর I T, auto point three three R IT হচ্ছে point four five percent negative. Top গেনারের মধ্যে Adani enterprise two point nine zero percent, Shriram finance two point five five, N T P C one point eight zero percent, Axis bank one point six five percent আর এই power grid one point two two percent. Top লুজারের মধ্যে Bajaj auto one point three five percent, in Infosys one point three three percent, Eicher motor one point one four percent, Titan one point one two percent, S B I life হচ্ছে one point one zero percent. nifty কে যদি আমি আগামী দিনের জন্য একটু প্রেডিক্ট করবার চেষ্টা করি তাহলে দেখব গিফট nifty পঁচিশ হাজার একশো তিরিশ এই লেভেলটাতে আজকে খুব কম করে হলেও তিন থেকে চারবার ধাক্কা মেরেছে, কিন্তু ভাঙতে পারিনি ফার্স্ট। কিন্তু আরেকটা দিক যদি দেখা যায়, ডাউজনকে যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে পজিটিভ ট্রেড করছে। জানি না ওভারনাইট কি হতে পারে, কিন্তু ডাউজন পজিটিভ ট্রেড করছে, যার ফলে যদি কালকে পঁচিশ হাজার একশো তিরিশ এই যে লেভেলটা আছে এই লেভেলটাকে যদি ভাঙতে পারে ওপরের দিকে তাহলে আমরা কিছু ভালো জিনিস দেখতে পারি। nifty যেখানে এখন ক্লোজ করেছে পঁচিশ হাজার পাঁচ, সেই পঁচিশ হাজার পাঁচের উপরের দিকে যদি দেখি পঁচিশ হাজার আশি পর্যন্ত আমি কোনো অ্যাকশন নেব না। পঁচিশ হাজার আশি যখন ক্রস হবে, উপরের দিকে ব্রেকআউট দেবে, তখন আমি পজিটিভ সেন্টিমেন্টে আসবে যেহেতু কল অপশান নিয়ে ভাবতে পারি। সেক্ষেত্রে আমার তিনটে লেভেল থাকবে, পঁচিশ হাজার একশো দশ, তারপরের লেভেল পঁচিশ হাজার একশো চল্লিশ, তারপরের লেভেল পঁচিশ হাজার একশো সত্তর। নিচের দিকে যদি দেখি তাহলে দেখব চব্বিশ হাজার নশো পনেরো হচ্ছে সাপোর্ট। যদি এইখান অব্দি আসে আমরা কোনো অ্যাকশন নেব না, তবে আমার মনে হয় এই জায়গাটাতে একটা সাইডওয়েজ করে উপরের দিকে চলে যাওয়ার চান্সই বেশি থাকবে, কারণ চব্বিশ হাজার নশো পনেরোকে হয়তো ভাঙতে পারবে না যদি না কোনো খারাপ খবর থাকে। যদি চব্বিশ হাজার নশো পনেরোকে ভেঙে দেয় সেন্টিমেন্ট নেগেটিভ হবে, সেক্ষেত্রে আমরা পুট সাইডের কথা ভাবতে পারবো। তারপরে লেভেল তিনটে হচ্ছে এস ওয়ান চব্বিশ হাজার আটশো পঁচাশি, এস টু চব্বিশ হাজার আটশো পঁয়তাল্লিশ আর এস থ্রি হচ্ছে চব্বিশ হাজার আটশো পনেরো। এইটার আমরা দেখলাম এটার মাধ্যম দিয়ে এবার ওপেন ইন্টারেস্টটাকে যদি আমরা ক্যালকুলেট করে দেখি তাহলে দেখব পঁচিশ হাজার একশো আর পঁচিশ হাজার। আমি সবসময় রাউন্ড ফিগারগুলোকে দেখার চেষ্টা করি। যদি এখন যে লেভেলটা দাঁড়িয়ে আছে তার কাছাকাছি লেভেল হচ্ছে পঁচিশ হাজার, তো পঁচিশ হাজারের মধ্যে এক কোটি পাঁচ লাখ এক কোটি পাঁচ লাখ ওপেন ইন্টারেস্ট অর্থাৎ কন্ট্রাক্ট বলছে পঁচিশ হাজারের ওপরে কিন্তু মার্কেট যাবে না। কিন্তু তার পাশাপাশি এক কোটি ষাট লাখ কন্ট্রাক্ট ওপেন আছে যারা বলছে মার্কেট ওপরে যাবে। তো এই অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে দেখা যাচ্ছে পঁচিশ হাজারের ওপরে মার্কেট যাওয়ার কথা। কত দূর যেতে পারে? পঁচিশ হাজার একশো লেভেলটাকে একবার দেখি। পঁচিশ হাজার একশো লেভেলে গিয়ে দেখা যাচ্ছে সাতাত্তর লাখ কন্ট্রাক্ট এমন আছে যারা বলছে মার্কেট এর ওপরে যাবে না, আর আঠাশ লাখ বলছে মার্কেট এর ওপরে যাবে। তাহলে এইখানে বিচার করলে দেখা যাবে পঁচিশ হাজারে যদি এগিয়ে যায় পঁচিশ হাজার একশো কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স হয়ে থাকছে। তাহলে তার মাঝখানের জিনিসটা যদি দেখা যায় পঁচিশ হাজার পঞ্চাশ, তাহলে দেখব যারা বলছেন ওপরে যাবে না তারা হচ্ছে বাহান্ন লাখ, আর যারা বলছেন ওপরে যাবে তারা হচ্ছে বত্রিশ লাখ। বত্রিশ বাহান্ন খুব একটা পার্থক্য নেই, পঁচিশ হাজার পঞ্চাশ টাকা আমি ধরলাম না, তাহলে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার একশো অবধি যাওয়ার চান্সেস কিন্তু থাকছে। সুতরাং কালকে মার্কেটে কোনো নেগেটিভ সেন্টিমেন্ট নেই বা নেগেটিভ ওপেন হওয়ার চান্স নেই। মোটামুটি খুব ছোট পয়েন্ট হলেও হালকা গ্যাপ আপ অথবা নর্মাল পজিটিভ ওপেনিং হওয়ার কিন্তু চান্স আছে। আর যদি হয় তাহলে কিন্তু আমরা কয়েকদিন যাবৎ দেখব ব্যাক টু ব্যাক ক্লোজিং প্রাইসের থেকে কিন্তু উপরে বন্ধ হয়েছে, সেটা রেড ক্যান্ডেল হোক বা গ্রিন ক্যান্ডেল হোক। সুতরাং এটা একটা ভালো দিক। আসুন মার্কেটটা নিয়ে একটু দেখব। তার আগে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে বিএসসি শেয়ারে কিন্তু আজকেও ভালো কারেকশন এসছে। গতকাল আমি বিএসসি নিয়ে আলোচনা করেছিলাম। বিএসসি শেয়ারে কারেকশন হওয়ার কারণটা কি, অ্যাকচুয়ালি কারণটা কি? কারণ হচ্ছে যে বিএসসির একটা রেঞ্জ যদি ধরা যায় যে দু হাজার চারশো পঞ্চাশ আর দু হাজার পাঁচশো পঞ্চাশ, এই যে লেভেলটা ওপরে, আর নিচের দিকে দু হাজার আশি থেকে দু হাজার একশো, এই লেভেলটা দু হাজার চারশো পঞ্চাশ দু হাজার পাঁচশো পঞ্চাশ আর নিচে দু হাজার আশি থেকে দু হাজার একশো, এই রেঞ্জটার মধ্যে ফেসে আছে বিএসসি। তার মধ্যে যদি দেখা যায় যে বিএসসিতে কিন্তু প্রচুর প্রফিট বুকিং চলছে, ম্যাক্সিমাম শর্ট সেলিংয়ের উপর কাজ করছে, ফলে উপরে আর যেতে পারছে না। পজিটিভ সেন্টিমেন্ট তখনই হবে যখন উপরের রেজিস্ট্যান্স লেভেলটাকে ভাঙবে। তার সঙ্গে সঙ্গে একটা রিপোর্ট যদি দেখা যায়, রিপোর্ট পাবলিশ হয়েছে কি অ্যাক্টিভ ইনভেস্টারের যে পার্টিসিপেশন সেটা কিন্তু ডিক্লাইন করছে বিএসসিতে। একটা রিপোর্ট কি বলছে, গ্রো গ্রোতে কি হচ্ছে, আগস্ট জুলাইয়ে ছিল একশো তেইশ, সেখানে অগস্টে হয়ে গেছে একশো কুড়ি, ওয়ান টোয়েন্টি। জিরোধাতে ছিল সেভেন্টি ফোর, সেটা কমে হয়ে গেছে সেভেন্টি টু। অ্যাঞ্জেল ওয়ানে ছিল সেভেন্টি সেভেন্টি ওয়ান, সেটা কমে হয়েছে সেভেন্টি। আপস্টক্সে ছিল থার্টি থ্রি, সেটা কমে হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে দেখা যাচ্ছে পার্সেন্টেজ ওয়াইজ কিন্তু আস্তে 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 যারা অ্যাক্টিভ ইনভেস্টার ছিল তারা বিএসই থেকে কিন্তু তাদের অবদান কমাচ্ছে, অর্থাৎ ডিক্লাইন হচ্ছে। এর কারণে কিন্তু মার্কেটে কিন্তু বিএসই পড়ছে। এখন বিএসই পড়া মানে এটা ভাবতে হবে যে বাইং অপরচুনিটি কিন্তু তৈরি হচ্ছে। সুতরাং কেউ দেখতে পারেন আরও একটু, কেউ আপনার নিজের যে ওই বারবার বলেছি যে আমি এখানে যেটাই বলছি এডুকেশনাল পারপাসে বলছি, সুতরাং আপনি আপনার অ্যাডভাইজারের সঙ্গে একটু কনসাল্ট করে নিলেন যে আর কতদূর বিএসসিটা পড়তে পারে, ঠিক আছে। তবুও বিএসসি যেহেতু দু হাজার আশি দু হাজার একশো লেভেলে গিয়ে উপরে উঠছে, সুতরাং খুব বেশি পড়ার তো আর চান্সেস নেই, তো অপরচুনিটি তৈরি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে মিউচুয়াল ফান্ডের যে ইকুইটি ফ্লো, সেই ইকুইটি ফ্লোটাকে যদি দেখা যায় তাহলে দেখা হবে জুলাইতে যেটা ছিল বিয়াল্লিশ হাজার সাতশো দুই, সেটা কিন্তু অগস্টে হয়ে গেছে তেত্রিশ হাজার চারশো তিরিশ। তার মানে এইখানেও কিন্তু ইনভেস্টাররা বেরিয়ে যাচ্ছে, তার ফলে বিএসসির মধ্যে একটা ফল চলছে। এরপরের যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে নেপালের খবর নিয়ে। আমরা সবাই জানি যে নেপালে যে করাপশানের এগেনস্টে, করাপশান রিলেটেড যা যা প্রবলেম চলছিল, সেখানে যে জেন জেন জেড যে প্রোটেস্ট চলছে, আর সেইখানে সব সম্বন্ধে আপনারা জানেন, নেপাল সম্বন্ধে আমি বিস্তারিত যাব না। সেখানে যে তাদের সোশ্যাল মিডিয়ার যেটা ব্যান্ড করে দেওয়া হয়েছিল সরকার থেকে, তার ফলে মানুষ রাস্তায় নেমেছে, ভয়ঙ্কর আকার ধারণ করেছে, সেটা আপনারা নিজেরও জানেন। এখন কথা হচ্ছে এর ইম্প্যাক্ট কি স্টক মার্কেটে পড়বে, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। তো কিছু কিছু কোম্পানি তো অবশ্যই আছে যারা নেপালের সঙ্গে কাজ করে, নেপালের সঙ্গে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট চলে। এখন আমরা যদি একটু রিপোর্ট অনুযায়ী দেখি যে ইন্ডিয়াতে ইন্ডিয়া এক্সপোর্ট করে কত নেপালে, seven point three three percent, সেখানে ইম্পোর্ট করে কত one point two zero billion dollar, percentage না, ইন্ডিয়া এক্সপোর্ট করছে seven point three three billion dollar আর ইম্পোর্ট করে one point two zero billion dollar. অর্থাৎ টোটাল যদি দেখা যায় eight point five three five four পর্যন্ত ট্রেড হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়ায় যে জিনিসটা পাঠাচ্ছে সেটার পরিমাণ কিন্তু বেশি। কি কি পাঠাচ্ছে? পেট্রোলিয়াম পাঠাচ্ছে প্রায় একশো পঁচাত্তর বিলিয়ন ডলার ইনকাম করে পেট্রোলিয়াম থেকে, যেটা টোটালের উপর তেইশ point nine percent. Iron steel fifty one billion dollar income করে সরকার ইন্ডিয়া, সেভেন পার্সেন্ট প্রায় অ্যাপ্রক্সিমেটলি দাঁড়াচ্ছে। প্লাস্টিক র মেটেরিয়াল বাইশ পয়েন্ট সাত বিলিয়ন ডলার, প্রায় three point one percent. Transport equipment, mechanic machinery equipment, rice, medicine অর্থাৎ pharma type, coal in coal, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সাপ্লাই করে ইন্ডিয়া। এখন এটা বলার মানে হচ্ছে এই রিলেটেড যে কোম্পানিগুলো সেগুলো কিন্তু আমাদের স্টাডি করবার সময় এসছে। আমি বারবার বলছি মার্কেটে নিউজ যার কাছে যত বেশি আপডেট থাকবে কোথাও না কোথাও কিন্তু ডমিনেন্স মার্কেটে তার থাকবে। তো এই যে কোম্পানিগুলো, যে রিলেটেড এই কোম্পানিগুলো, এই রিলেটেড কোম্পানিগুলো নিয়ে আমাকে স্টাডি করতে হবে। প্রথম আসতে পারে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, পেট্রোলিয়ামে করে। তারপরে হিন্দুস্তান ইউনিলিভার, এইচইউএল, এফএমসিজিতে, then Dabur India, F M C G, I T C, packaged and cigarette, এগুলো সব কিন্তু নেপালে এক্সপোর্ট হয় এদের মাধ্যমে। Marico, F M C G, Varun beverage, Bikaji foods, Tata steel, J S W steel, Bajaj auto, Hero MotoCorp, Tata Motors, এই একাধিক কোম্পানি আছে যেগুলো নিয়ে কিন্তু আপনার স্টাডি করা উচিত। কারণ যখনই কোনো দেশের সঙ্গে কিছু হয়, সেই দেশে যারা এক্সপোর্ট করে তাদের উপর কিন্তু চাপ আসে। তো তাদের কি হয়, রেভিনিউ কমবে। কে এখন সেই এখানে যে জিনিসটা চলছে ওখানে কে এই প্রোডাক্ট কিনবে, সুতরাং তাদের কিন্তু রেভিনিউতে একটা চাপ আসবে। রেভিনিউতে চাপ আসলে প্রফিট কমবে। সুতরাং এই কোম্পানিগুলোর উপর আপনার কিন্তু নজর দেওয়া উচিত। মার্কেটের কিছু খবর নিয়ে আলোচনা করব। ব্লু জেড হেলথ কেয়ারে একটা কারেকশন দেখা যাচ্ছে, ফোর পার্সেন্টের উপর কারেকশন, কারণ ছশো পঁচাত্তর কোটি টাকার যেটা আছে সেটা হচ্ছে প্রোমোটার সেখান থেকে সেল আউট করে বেরিয়ে যাচ্ছে। মমতা মেশিনারি খুব বেশি দিন হয়নি মমতা মেশিনারি আইপিও এসেছিল, সেখানে দেখা যাচ্ছে one point one seven million dollar কিন্তু এক্সপোর্ট অর্ডার তারা পেয়েছে, তাই কিন্তু এর মধ্যে একটা ভালো র্যালি কিন্তু দেখা যাচ্ছে। সরকার চেষ্টা করছে, সরকার এবার নতুন প্ল্যান নিয়ে আসতে চলেছে যে বারোখানা ব্যাংক যেটা কাট করে মার্চ করে নিয়ে আসা হয়েছিল সেটা কিন্তু আরও বেশি কাট করবার কথা চিন্তা করা হচ্ছে, তিন থেকে চারটে করার কথা ভাবা হচ্ছে, মার্চ করে আরও কমিয়ে নিয়ে আসার কথা ভাবা হচ্ছে। এমটিআর টেকনোলজির কথা যদি বলি, ফাইভ পার্সেন্ট জাম্প করেছে, কারণ তিনশো ছিয়াশি কোটি টাকার ক্লিন এনার্জির জন্য অর্ডার পেয়েছে এমটিআর টেকনোলজি। এই সমস্ত কোম্পানিগুলো ছোট কোম্পানি, কিন্তু ব্যাপার হচ্ছে যে ছোট কোম্পানিতে কি হয়, একটা অর্ডার পেলেই সেটা কিন্তু র্যালি দেখায়। এবার র্যালি দেখাবার পর দেখা যাচ্ছে আর কোনো অর্ডার নেই, আর সেখান থেকে কারেকশান আসে। সেই জন্যই কিন্তু আমরা রিটেলাররা ওখানে ফেসে যাই। একটা স্টক তখনই মাল্টিব্যাগার হয়ে যায় ছোট কোম্পানি, যখন একটা অর্ডার পেলো উপরের দিকে ছুটছে, তার সঙ্গে মাল্টিপল অর্ডার পেতে থাকছে, তখন কন্টিনিউয়াসলি সে বাড়তে থাকে। সুতরাং এমটিআর এ দেখা যাচ্ছে ফাইভ পার্সেন্ট জাম্প করেছে, কেন তিনশো ছিয়াশি কোটি টাকা একটা ক্লিন এনার্জির অর্ডার অর্ডার পেয়েছে। হতে পারে আগামী দিনে যখন এর মধ্যে র্যালি আসবে সেই সময় যদি আরও কিছু অর্ডার পায় তখন কিন্তু এটা উঠতে শুরু করবে।
এইগুলো এটা গেল। দেন ডিফেন্স সেক্টরকে বুস্ট করবার জন্য দেখা যাচ্ছে ড্রোন, ড্রোনের উপরে দেখা যাচ্ছে ফাইভ পার্সেন্ট জিএসটি রাখা হয়েছে, এটা একটা ভালো জিনিস। তাহলে ডিফেন্স সেক্টরটা একটুখানি বুস্ট হবে, দেন স্টকগুলোর মধ্যে একটা র্যালি আমরা লক্ষ্য করতে পারবো। অনিল আম্বানিকে তিনটে ব্যাংক অলরেডি ফ্রড ঘোষণা করে দিয়েছে, ইডি কেস ফাইল করেছে, প্রায় দু হাজার নশো উনত্রিশ কোটি টাকার ফ্রড ঘোষণা মানে কেস ফাইল করেছে ইডি। তো সুতরাং এই খবরগুলো মাথায় রাখতে হবে, কারণ অনেকেই বলেন যে নিউজটা কতটা দরকার। নিউজ অবশ্যই দরকার, নিউজ না জানলে একটা শেয়ারে নিউজ আসে তবেই তো সেই শেয়ারটা এগোবে। সুতরাং নিউজের দিকে কিন্তু অবশ্যই মাথা রাখতে হবে। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আগে তার আগে কতগুলো স্প্লিট ডিভিডেন্ট স্টক নিয়ে আলোচনা করব। World Wizard Innovation and Mobility Limited right issue করতে যাচ্ছে, মাধ্যমে প্রায় রাইট ইস্যুর মাধ্যমে ফান্ড রেজ করতে করে করতে চলেছে। একশোটা শেয়ার পিছু সতেরোটা করে আড়ি শেয়ার পাওয়া যাবে। ছাব্বিশে অক্টোবর থেকে trading চালু হবে। দাম রাখা হয়েছে এগারো টাকা প্রতি শেয়ার, আর ক্লোজ হবে সেভেন্থ অক্টোবর। সেভেন্থ অক্টোবর এটা ক্লোজ হয়ে যাবে, এই ট্রেডটা আর করা যাবে না। Then Rolex Rings Limited, Rolex Rings Limited one is to ten অনুপাতে স্প্লিট করতে চলেছে, অর্থাৎ যা শেয়ার আপনার কাছে থাকবে সেটা টেন এক্স হয়ে যাবে। ফোর্থ অক্টোবর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে প্রাইসটাও কিন্তু দশ ভাগে ভাগ হয়ে যাবে। নেক্সট যেটা বলবো, মহারাষ্ট্র স্কুটার। মহারাষ্ট্র স্কুটার ডিভিডেন্ডের জন্য পনেরোই সেপ্টেম্বর অ্যানাউন্সড করবে, মানে সেদিন বোর্ড মিটিং আছে। মিনি ডায়মন্ডস ইন্ডিয়া লিমিটেড একশো ষাট টাকা দামের একটা share one is to five অনুপাতে স্প্লিট হবে, অর্থাৎ যা শেয়ার আপনার কাছে থাকবে সেটা ফাইভ এক্স হয়ে যাবে। জেএমজি ফিনটেক, জেএমজি ফিনটেক পনেরো টাকা দামের একটা পেনি স্টক, পঁচিশ পয়সা প্রতি শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে। এইটিন সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. H P Adhesives সাতচল্লিশ টাকা দামের একটা স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে চল্লিশ পয়সা প্রতি শেয়ার, পঁচিশে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Time Technoplast চারশো সাতাত্তর টাকা দামের একটা শেয়ার ডিভিডেন্ড ঘোষণা, এই বোনাস ঘোষণা করেছে ওয়ান is to one অনুপাতে, অর্থাৎ যা থাকবে আপনার কাছে ডাবল হয়ে যাবে। ফিফটিন সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Adani Power one is to five অনুপাতে আমি আগেও বলেছিলাম স্প্লিট ঘোষণা করেছে। আমি এই কারণেই বলছি বাইশে সেপ্টেম্বর হচ্ছে এটার এক্স ডিভিডেন্ড ডেট, কিন্তু যেহেতু সোমবার পড়েছে সুতরাং বাইশে সেপ্টেম্বরটা ধরে চললে হবে না, সেক্ষেত্রে উনিশ তারিখের মধ্যে কিন্তু কেনাকাটা করে নিতে হবে। কুড়ি একুশ শনি রবি, বাইশ তারিখ সোমবার, সুতরাং উনিশ তারিখে আদানি পাওয়ারের শেয়ার যারা মনে করছেন কিনে স্প্লিট করে যা হয়ে যাবে সেই অবস্থায় কিনতে চাচ্ছে কিনে নিতে পারে। এরপরে আপনাদের একটা শুধু প্রশ্নের উত্তর নিয়ে আসবো যে অনেক কেউ জিজ্ঞেস করেছেন যে কম টাকায় রিটেলার কিভাবে ওয়েলথ ক্রিয়েট করতে পারে। ওয়েলথ ক্রিয়েট আর দু চার দিন অন্তর অন্তর মার্কেট থেকে কিছু না কিছু কামানো দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। ওয়েলথ ক্রিয়েট মানে লং টাইম, লং টার্মে, অনেক দিন ধরে। সুতরাং আমাকে বেছে নিতে হবে যদি আমি দক্ষ একজন ইনভেস্টার হই। রিটেল ইনভেস্টার দক্ষ হয়, কিন্তু যদি দেখা যায় তার কাছে ক্যাপিটাল কম, অথচ তার কাছে কোনো একটা ইনকাম আছে, তাহলে তাকে এমন কোনো শেয়ার বেছে নিতে হবে যেখানে সেখানে যেখানে সে এসআইপি করতে পারবে, অথবা কোনো ইটিএফ বেছে নিতে পারে, অথবা কোনো মিউচুয়াল ফান্ডের সঙ্গে সে যেতে পারে। আমি মনে করলাম যদি সে স্টকের সঙ্গে যায়, সেক্ষেত্রে কোনো একটা সেক্টরের বড় কোম্পানি, সেই কোম্পানিটাকে উইকলি বেসিসে যদি কারেকশন হয়, মান্থলি বেসিসে কি হয়, দেখা গেল মান্থলি বেসিসে আপনি যে টাকাটাই দেবেন, আমি ধরলাম পাঁচ হাজার টাকা দেবেন, পাঁচ হাজার টাকাটা মান্থলি বেসিসে একবারে না দিয়ে উইকলি বেসিসে যদি চার ভাগে ভাগ করে নিতে পারেন যে এক হাজার বারোশো বা দেড় হাজার করে দেবো, তাহলে উইকলিতে একটা কারেকশান আসে। উইকলি বেসিসে যখন কারেকশান এলো, আপনি সেই সময় করলে কি আরও বেটার রেট পেতে পারেন, বা মান্থলি যদি কেউ এসআইপি করতে পারেন সেও করতে পারেন। দেখা গেল একটা ভালো স্টকে আপনি দীর্ঘদিন ধরে চালাতেন, এটা কি বলে ওয়েলথ ক্রিয়েট। ওয়েলথ ক্রিয়েট মানে এই নয় আজকে ঢুকলাম, পাঁচ দিন পরে বেরিয়ে গেলাম, আবার একটা অন্য স্টকে ঢুকলাম, এটাকে এটা এক ধরনের ট্রেড। কিন্তু ওয়েলথ ক্রিয়েট করতে গেলে একটা এসআইপি, একটা সিস্টেমের মাধ্যমে দিয়ে ইনভেস্ট করে যেতে হবে। সুতরাং সেটা হচ্ছে আমি যদি মনে করি যে না কোনো একটা পার্টিকুলার এতে আস্তে আস্তে কোনো স্টকে করব, কিংবা আমি যদি মনে হয় না স্টক বুঝতে পারছি না, ইটিএফ, ইটিএফ এর মধ্যে আস্তে আস্তে করে এসআইপি করব, তাও বুঝতে পারি না মার্কেট সম্বন্ধে, তাহলে কোনো একটা মিউচুয়াল ফান্ডের সঙ্গে কোনো কোম্পানির সঙ্গে চলে যাব, মাসে মাসে আমার অ্যাকাউন্ট থেকে চলে যাবে এসআইপি। তো ওয়েলথ ক্রিয়েট কম টাকায় যেসব রিটেলাররা আছেন অথচ নিজেরা দক্ষ, তারা কোনো স্টক বেছে তার সঙ্গে যেতে পারে বা ইটিএফ এর সঙ্গে কাজ করতে পারে। আর যেসব রিটেলাররা মনে করেন না দক্ষ নন, কারোর উপর নির্ভরশীল হয়ে থাকতে হয়, ভুলভাল রেকমেন্ডেড শেয়ার না কিনে একটা কোনো মিউচুয়াল ফান্ডের সঙ্গে চলে যাওয়া ভালো। কম করে পাঁচ সাত বছরের ভিউ নিয়ে যদি ওর মধ্যে ইনভেস্ট করা যায়, তাহলে আমার যতটা মনে হয় একটা ভালো রিটার্ন সেখান থেকে জেনারেট করা কিন্তু সম্ভব। আজকের ভিডিওটা এতটুকুই। শুধু এইটুকু মনে রাখবেন, মার্কেটে মানে সার কথা এটুই, মার্কেটে কিন্তু একটা র্যালি শুরু হয়েছে। হ্যাঁ, মাঝখানে মাঝখানে অবস্ট্রাকশন আসবে, পড়বে, উঠবে, রাতারাতি যে আমার অল টাইম হাইকে ভেঙে চলে যাবে এমনটা নয়। কিন্তু সেই দিনগুলো মনে করুন একুশ হাজার আটশো লেভেলটাতে কী ছিল, তারপরে লেভেলটাকে আস্তে আস্তে ভাঙতে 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 সিঁড়ি ভাঙতে ভাঙতে উপরে কোথায় এসে গেল। আবার একটা ছোট প্রফিট বুকিং আসবে, আবার দৌড়বে। সুতরাং মার্কেট আলটিমেটলি উপরেই যায়, এটা কিন্তু আপনারা নিজেরা দেখে নিলেন। সুতরাং ঘাবড়াবার আর কিছু নেই। আবার দেখা হবে আগামীকাল ঠিক এই সময়। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা দিয়ে দেবেন। আর এইটুকুই বলবো যে যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাইছেন, আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বারে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো। আজকের জন্য এতটুকুই, নমস্কার।